গণনা কেন্দ্রের মধ্যে তীব্র উত্তেজনা। গণনা কেন্দ্রের মধ্যে বসার জায়গা না পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন দলের নির্বাচনী এজেন্টরা। তাদের অভিযোগ, নির্দল প্রার্থীর এজেন্টদের বসার জায়গা হলেও তাদের বসার জায়গা হয়নি। এমনকি পানীয় জলের ব্যবস্থা নেই বলেও তারা অভিযোগ তোলেন।
উঠবে না, এরকম গণনার ব্যবস্থাপনা রয়েছে।
নির্বাচন কমিশনার পুরো ব্যবস্থা করেনি।
কোনো রকম কোনো ব্যবস্থা করে না।
হাজার লোককে নিমন্ত্রণ করেছে,
6 ফুট জায়গায় দুটো টেবিল, 10-10, 20 জন এজেন্টের দরকার, সেখানে সব দাঁড়িয়ে আছে, বসার জায়গা নেই।
বসার ব্যবস্থা নেই। একবার জলের ব্যবস্থা পর্যন্ত এখানে করে না।
সকাল থেকে জল পর্যন্ত, জল পর্যন্ত পাচ্ছি না আমরা।
যারা এসেছে কাউন্টিং এ, তাদের জলের ব্যবস্থা পর্যন্ত করে না। এরকম এমন পরিস্থিতি।
এখন কি চেয়ার আসছে? কথা বলছেন?
এখন পর্যন্ত আসে না। আমরা অভিযোগ জানিয়েছি, এখন পর্যন্ত কোনো রকম ব্যবস্থা হয় না।
আর তো কয়েকটা মিনিট পরেই হচ্ছে ব্যালট কাউন্টিং শুরু হবে।
হ্যাঁ।
আপনারা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউন্টিং
আমরা বলেছি আগে আগে ব্যবস্থা করতে হবে।
করতে হবে, কিছু ভালোবাসি, দলের হয়ে কাজ করবো, কিন্তু নির্বাচন কমিশনার কি বলতে চাইছে কি যে আমি হাজার লোককে নিমন্ত্রণ করেছি।
আপনার নাম?
আর 500 লোককে খাওয়ার ব্যবস্থা করেছি।
আপনি কোন দলের এজেন্ট? আপনি কোন দলের এজেন্ট?
ক্যান্ডিডেট আছে, তাদের এজেন্টরা বসবে কোথায়?
আপনার কোন দলের এজেন্ট?
আমি তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
মুস্তাক আলী মল্লিক।
কোন এলাকা, কোন বিধানসভা?
খানাকুল।
উঠবে না, এরকম গণনার ব্যবস্থাপনা রয়েছে।
নির্বাচন কমিশনার পুরো ব্যবস্থা করেনি।
কোনো রকম কোনো ব্যবস্থা করে না।
হাজার লোককে নিমন্ত্রণ করেছে, 500 লোকের খাবার ব্যবস্থা করেছে।
দুটো টেবিল,
এই নির্বাচন কমিশনার দায়ী।
এজেন্টদের দরকার, সেখানে সব দাঁড়িয়ে আছে, বসার জায়গা নেই।
আমি নির্বাচন কমিশনারকে বলছি,
একবার জলের ব্যবস্থা পর্যন্ত এখানে করে না।
সকাল থেকে জল পর্যন্ত, জল পর্যন্ত পাচ্ছি না আমরা।
যারা এসেছে কাউন্টিং এ, তাদের জলের ব্যবস্থা পর্যন্ত করে না। এরকম এমন পরিস্থিতি।
এখন কি চেয়ার আসছে? কথা বলেছেন
এখন পর্যন্ত আসে না। আমরা অভিযোগ জানিয়েছি, এখন পর্যন্ত কোনো রকম ব্যবস্থা হয় না।
আর তো কয়েকটা মিনিট পরেই হচ্ছে ব্যালট কাউন্টিং শুরু হবে।
হ্যাঁ।
আপনারা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউন্টিং
আমরা বলেছি আগে আগে ব্যবস্থা করতে হবে।
কাজ করতে হবে, কিছু করার নেই, উপায় নেই। দলকে আমরা ভালোবাসি, দলের হয়ে কাজ করবো, কিন্তু নির্বাচন কমিশনার কি বলতে চাইছে কি যে আমি হাজার লোককে নিমন্ত্রণ করেছি।
আপনার নাম?
আর 500 লোককে খাওয়ার ব্যবস্থা করেছি।
আপনি কোন দলের এজেন্ট? আপনি কোন দলের এজেন্ট?
11টা ক্যান্ডিডেট আছে, তাদের এজেন্টরা বসবে কোথায়?
আপনার কোন দলের এজেন্ট?
আমি তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
মুস্তাক আলী মল্লিক।
কোন এলাকা, কোন বিধানসভা?
খানাকুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।